World T B Day সারাদিন ব্যাপী আমাদের অনুষ্ঠান রয়েছে। সেটা প্রথম আমরা আজকে একটা র্যালি স্টার্ট করছি। র্যালি আমরা র্যালির মাধ্যমে জলপাইগুড়িবাসী যারা আছে তাদেরকে টিবি মুক্ত করার জন্য আমরা তাদেরকে একটা আহ্বান জানাচ্ছি। আমরা স্বাস্থ্য দপ্তর তো কাজ করছি, কিন্তু তার সাথে সাথে সাধারণ মানুষকে জানানোর প্রয়োজন আছে সেই জিনিসটা। এগারোটার সময় আমাদের একটা সেমিনার আছে। আমাদের আজকে যারা নিক্ষয় মিত্র হয়েছেন, পেশেন্ট টিবি পেশেন্ট অ্যাডপ্ট করেছেন, তাদেরকে আমরা আজকে একটা ফেলিসিটেট করব। তারপরে একটা থেকে আমাদের একটা সেমিনার রয়েছে, মেডিকেল কলেজে একটা ওয়ার্কশপ আছে, পোস্টার কম্পিটিশন আছে। সারাদিন ব্যাপী আমরা আজকে এই দিবসটাকে আমরা উজ্জীবিত।
কতজনকে ফেলিসিটেট করবেন?
আজকে আমাদের কাছে এখনো পর্যন্ত উনপঞ্চাশ জন আমরা আজকে আমাদের এখানে আসার জন্য তারা বলেছে। এরা হচ্ছে নিক্ষয় মিত্র, যারা পেশেন্টকে অ্যাডপ্ট করেছেন, টিবি পেশেন্টকে, তাদেরকে আমরা আজকে ফেলিসিটেট করছি।
কতজনকে
যেমন একটি সিমেন্ট কোম্পানি, উনি একশো জন পেশেন্ট অ্যাডপ্ট করেছেন। বিভিন্ন নার্সিংহোম আছেন, তারা দশ জন বারো জন করে করে পেশেন্টকে অ্যাডপ্ট করেছেন।
কি তারা কি করেন এত করে?
অ্যাডপ্ট করা হচ্ছে যে আমরা যে টিবি পেশেন্ট গুলো, আপনারা জানেন টিবি পেশেন্ট তো ওষুধ তো আমরা খাওয়াচ্ছি, বিনামূল্যে ওষুধ, কিন্তু টিবি ওষুধের সাথে সাথে পেশেন্টদের খাবারের প্রয়োজন হয়, মানে পথ্যর প্রয়োজন হয়, প্রোটিনযুক্ত খাবারের প্রয়োজন হয়, এবং তাদের টিবি যে যদি কোনো টেস্ট বাইরে থেকে করতে হয় সেরকম ভাবে টোটাল পেশেন্টকে তাদেরকে ছ মাসের জন্য পেশেন্টকে তারা অ্যাডপ্ট করে, ঠিক আছে। ছ মাসের প্রতি মাসে তাদের খাবার ডিস্ট্রিবিউশন করা থেকে শুরু করে তাদের যদি আর কোনো রকম কোনো হেল্প লাগে সেই জিনিসটা ওনারা করে।
কতজনকে হেল্প করেছে জেলা?
জলপাইগুড়িতে এই মুহূর্তে প্রায় আমরা তিনশো বাষট্টি জন পেশেন্টকে আমরা অ্যাডপ্ট করেছি। আরো প্রক্রিয়া চলছে, কারণ সংখ্যাটা তখনই হয় যতক্ষণ ছ মাস কমপ্লিট হওয়ার পরই ওই সার্টিফিকেশনটা আসে।
মোট কতজন পেশেন্ট রয়েছে?
হুম
কতজন পেশেন্ট রয়েছে এখন জলপাইগুড়ি?
জলপাইগুড়িতে ধরুন এখনো পর্যন্ত সাতশো বাষট্টি পেশেন্ট আছে আমাদের জানুয়ারি থেকে এই আজকের দিন পর্যন্ত।
এর মধ্যে হাসপাতালে কত পেশেন্ট রয়েছে জলপাইগুড়ি টিবি হাসপাতালে?
টিবি হসপিটালটা হচ্ছে আমাদের টোটাল নর্থ বেঙ্গল ডিস্ট্রিক্টের যেগুলো ডিআর মানে ড্রাগ রেজিস্ট্যান্স টিবি পেশেন্ট, তার শুরু হয় এই পেশেন্ট গুলো থেকে। সেটা আমাদের মানে জলপাইগুড়ি এটা গর্ব যে টোটাল নর্থ বেঙ্গলে আটটা ডিস্ট্রিক্টের যে খারাপ টিবি পেশেন্ট যেগুলো আছে, ডিআর টিবি পেশেন্ট, সেই পেশেন্ট গুলো শুরু হওয়ার জন্য যে হসপিটালটা সেটা জলপাইগুড়িতে হয়েছে ডিআর টিবিতে।
কত পেশেন্ট রয়েছে এই মুহূর্তে?
এই পর্যন্ত আমাদের ওখানে পঞ্চাশটি বেড রয়েছে, বেডগুলো সব ফ্রি আছে।
তো বলছি মানুষদেরকে কি কি বার্তা দেবেন টিবি নিয়ে, কি টিবি নিয়ে বার্তা দেবেন?
টিবি নিয়ে যেটা বার্তা হচ্ছে যে আমাদের সবাইকে আমরা যেটা বলছি যে এখন কিন্তু আগে মানুষের মধ্যে একটা ধারণা ছিল যে এটা বোধহয় খুব লোয়ার সোশিও ইকোনমিক লোকজনের টিবিটা হয়, সেরকম কিন্তু না, যারা বেশি অ্যালকোহলিক বা খুব উঁচু লোকেও কিন্তু টিবি হচ্ছে। সুতরাং যদি আপনার একটা জ্বর থাকছে, একটা কাশি থাকছে, যেটা আপনি আনএক্সপ্লেন্ড থাকছে, সঙ্গে সঙ্গে আসুন, বিনামূল্যে টিবি হচ্ছে, টিবির পরীক্ষা করা হচ্ছে এবং খুব অত্যাধুনিক উপায়ে এখন টিবি পরীক্ষা করা হচ্ছে, যেখানে আপনাকে পরিষ্কার করে বলে দেওয়া হবে এবং কাফ হাইজিন মেনটেন করতে হবে। এটাই হচ্ছে আমাদের সবাইকে বার্তাটা দেওয়া যেন আপনারা সবাই আরো বেশি মাত্রায় টেস্ট করুন। যত বেশি মাত্রায় আমরা টেস্ট করতে পারবো তত বেশি মাত্রায় আমরা কিন্তু এই চেন অফ ট্রান্সমিশনটাকে আটকাতে পারবো। কারণ টিবি পেশেন্ট কিন্তু আমাদের এখানে থাকবেই, ঠিক আছে?
কমছে,
এটা এজ ওল্ড একটা রোগ, যেটা যেহেতু মানে আপনারা কোভিড এর সময় দেখেছেন, যেহেতু এটা আমাদের হাঁচি কাশির মাধ্যমে এরোসলের মাধ্যমে ছড়ায়, এটাকে ট্রান্স এটাকে রক্ষা রক্ষা করা মানে এটাকে আটকানো খুব মুশকিল।
আগে থেকে কমছে না?
আগে থেকে আমরা আরো আমাদের সাকসেস রেট এখন ninety ninety percent success rate patient. ফলে এটা একটা আমাদের জেলায় দু হাজার চব্বিশে যদি আমরা দেখি প্রায় সাড়ে তিন হাজার পেশেন্ট আমাদের কাছে, কিন্তু আমরা এই প্রায় নব্বই শতাংশ পেশেন্টকে আমরা কিন্তু সাকসেস করতে পেরেছি, আমরা সুস্থ করতে পেরেছি।
জেলায় কতজন আছে?
এটাই হচ্ছে আমাদের
চব্বিশ থেকে পঁচিশ পর্যন্ত সাড়ে তিন হাজার পেশেন্ট।
দু হাজার চব্বিশ আমাদের মানে ফার্স্ট জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত হচ্ছে দু হাজার চব্বিশ।
চব্বিশ
স্যার, কিছু বলেন আসলে একটু নামটা যদি বলেন।
হুম
নাম পরিচয়।
আমার নাম ডক্টর শুভদীপ সরকার, আমি ডিস্ট্রিক্ট টিউবারকুলোসিস অফিসার।